আচ্ছা, যারা মোটামুটি লিড জেনারেশন সম্পর্কে শিখছে, তো তাদেরকে আপনি ইনিশিয়াল আর্নিং এর জন্য কোনটা সাজেস্ট করবেন, যে মার্কেট প্লেসে নাকি আউট অফ মার্কেট প্লেস, কোনটাতে গেলে তাদের জন্য ইজিয়ার হবে? Like money is the biggest motivation, তো টাকা ইনকাম না করলে কারোরই মোটিভেশন থাকে না। তো কোথা থেকে শুরু করাটা বেটার হবে?
করোনার সময়ের আগে যদি হতো এই প্রশ্ন করতেন, তাহলে আমি অনেকে সাজেস্ট করতাম যে ঠিক আছে, মার্কেট প্লেসে ট্রাই করেন। কিন্তু করোনার সময় দেখেন আ প্রচুর মানুষ কিন্তু একদিক দিয়ে যেমন জব হারাইছে, অন্যদিকে মানুষের আ বিজনেসটাকে অনেক সংকুচিত হয়েছে। যেমন আমারই অনেক ক্লায়েন্ট আছে যাদের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট কাজ আমি করতাম।
তো
তো করোনার সময় বা তারপরে বলল, খালিদ ঠিক আছে, এখন তো আমার আর অফিসে যাওয়া লাগে না। আমি তখন বাসায় বসে কাজ করি, তো এগুলো আমি একাই করে নিতে পারব। আপাতত তোমার হেল্প আমার লাগছে না। তো এদিক দিয়ে ভাবলে বাংলাদেশে প্রচুর পরিমাণ মানুষ ওই সময় ফ্রিল্যান্সিং এ ঢুকছে, মানে ফ্রিল্যান্সিংটা আমার সাথে পরিচিত হয়েছে এবং অনেক মানুষ এটা নিয়ে কাজ করছে। এবং কাজ শিখতে পারুক বা না পারুক, Fiverr এ প্রোফাইল নাই এইরকম মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। সো মার্কেট একদিক দিয়ে হাইলি কম্পিটিটিভ হয়ে গেছে।
শিওর।
সেখানে গিয়েও আসলে কাজ আ পাওয়াটা খুব টাফ। এজন্য এই মুহূর্তে যারা এখন আমার কাছে সাজেশন চায়, আমি অনেককেই প্রেফার করি যে আ মার্কেট প্লেসে গিয়ে দিনে পাঁচ ঘন্টা সময় দেওয়া থেকে ডেইলি দিনে দুই ঘন্টা আউট অফ মার্কেট প্লেসে সময় দিলে আরো বেশি ইফেক্টিভ, এবং আমি নিজেও সেটা করি। আমার কাছে এটাই বেস্ট।